আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাউয়ের খোসা এবং টমেটো দিয়ে চমৎকার মুখরোচক একটি ভাজি রেসিপি শেয়ার করছি। শুরুতেই লাউয়ের খোসাগুলো এবং দুটি আলু একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। যতটা চিকন আপনার পক্ষে করা সম্ভব ঠিক ততটা চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন তেল গরম করে শুরুতেই দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে সুন্দর ফ্লেভার বেরোয় আসলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালিটা দিয়ে দিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো এবং কিছুটা ধনিয়ার গুঁড়ো। এবার কুচি করে কেটে রাখা লাউয়ের খোসা এবং আলুগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। এই দশ পনেরো মিনিটের মধ্যেই এটা অনেকটা কমে আসবে। এখন আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিব এখানে একটি টমেটো কেটে রেখেছিলাম সেটা। এই টমেটোটা ভাজির মধ্যে দেওয়ার ফলে একটু টকটক ভাব লাগে আর খেতে খুবই অসাধারণ সুস্বাদু হয়। নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। বন্ধুরা, এই ভাজিটা রুটি, পরোটা, গরম ভাত সব কিছু দিয়ে খেতেই কিন্তু অনেক মজাদার হয়। আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো উপকরণই সেদ্ধ হয়ে গিয়েছে, আর ঢাকনা দিয়ে রান্না করার প্রয়োজন নেই। এখন শুধু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলেই সুস্বাদু ও মজাদার ভাজিটা তৈরি হয়ে যাবে। তো আপনারা কে কে এই লাউয়ের খোসার ভাজি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।